ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। স্ক্রিনের প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, পিতা ও দুই পুত্রের গড় বয়স বিশ বছর। পিতা এবং দুই পুত্র মোট তিনজন, তিনজনের গড় বয়স বিশ বছর। দুই বছর পূর্বে দুই পুত্রের গড় বয়স ছিল বারো বছর। দুই বছর পূর্বে মানে আগে। পিতার বর্তমান বয়স কত সেটা কিন্তু বের করতে হবে, পিতার বর্তমান বয়স কত। খুবই চমৎকার একটি প্রশ্ন, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার এগারোতে কিন্তু প্রশ্নটি এসেছে। আমরা এখানে যে কাজটি করব, এখানে আছে পিতা আর প্রথম পুত্র আর দ্বিতীয় পুত্র। তাহলে এই মোট তিনজনের গড় বয়স দেওয়া আছে বিশ। গড় বিশ, আমরা জানি যে গড় যদি তিনজনের বিশ তাহলে প্রত্যেকের কত, তাহলে তিন দিয়ে যদি আমরা একে গুণ করি তাহলে আমরা মোট বয়স পাবো। তাহলে মোট কত, তিনজনের ষাট বছর মোট। পিতা দুই পুত্র ষাট বছর। আচ্ছা, তিনজনের বয়স তো আমরা এখন পেলাম। এবার আমাদের প্রশ্নে বলেছে কিন্তু পিতার বয়স। তাহলে এখানে দ্বিতীয় যে ক্লুটা দেওয়া আছে আমাদের, দুই বছর পূর্বে দুই পুত্রের বয়সের গড় দেওয়া আছে। দুই বছর পূর্বে দুই পুত্রের বয়সের গড়, তাহলে দুই বছর পুত্রে দুই পুত্রের বয়সের গড় ছিল বারো, তাহলে বারো আর এরও বারো, তাহলে গড় যেহেতু বারো তাহলে এখানে এদের মোট বয়স কত, বারো গুণ দুই তাহলে কত চব্বিশ। তাহলে দুই বছর পূর্বে দুই পুত্রের বয়স ছিল চব্বিশ। আচ্ছা, দুই বছর পূর্বে দুই পুত্রের বয়স আমরা চব্বিশ পেলাম। এখন দুই বছর যেহেতু পূর্বে দুই পুত্র, তাহলে এর দুই বছর এর দুই বছর, এই দুই বছর যদি আমরা যোগ করি তাহলে আমরা বর্তমানে চলে আসি। তাহলে আমরা যোগ করি দুই যোগ দুই তাহলে কত হবে চার। তাহলে দুই পুত্রের বর্তমান বয়স কত, আঠাশ বছর। তাহলে পিতার বয়স আর দুই পুত্রের বয়সের সমষ্টি ষাট, দুই পুত্রের বয়স আঠাশ, তাহলে পিতার বয়স কত? আমরা যদি এখানে মাইনাস করি তাহলে কিন্তু আমাদের পিতার বয়স পেয়ে যাই। মাইনাস করলে পাবো দুই আর হাতের এক তিন, বত্রিশ বছর। তাহলে কি দাঁড়ালো যে দুই পিতার বয়স বত্রিশ বছর। এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে এই ঘ নম্বর। একটি জিনিস একশো বিশ টাকায় ক্রয় করে একশো চৌচল্লিশ টাকায় বিক্রয় করলে ক্রয় মূল্য ও বিক্রয় ও লাভের অনুপাত কত? আমাদের ক্রয় মূল্য এবং লাভের অনুপাত বের করতে বলেছে। তাহলে ক্রয় মূল্য is to লাভ, এর অনুপাত বের করলে আমাদের হয়ে যাবে। তাহলে আমাদের ক্রয় মূল্য তো দেওয়াই আছে, এত টাকায় ক্রয় করেছে, তাহলে ক্রয় মূল্য আমাদের এখানে কত? একশো বিশ is to. এখানে আমাদের কি প্রয়োজন হবে? আমাদের লাভ প্রয়োজন হবে। তাহলে এখানে আমাদের লাভ কত হবে? যেহেতু একশো বিশ টাকায় সে ক্রয় করেছে আর একশো চৌচল্লিশ টাকায় বিক্রয় করেছে, তাহলে একশো চৌচল্লিশ বিক্রয় মূল্য থেকে যদি আমরা ক্রয় মূল্য বাদ দিই তাহলে আমরা সবাই জানি যা অবশিষ্ট থাকবে সেটা হচ্ছে লাভ। তাহলে অবশিষ্ট থাকবে চব্বিশ টাকা, তাহলে চব্বিশ টাকা হচ্ছে লাভ। এই চব্বিশ আমরা এখানে বসিয়ে দেবো। এরপর যদি আমরা একে কাটাকাটি করি, মানে একই দুইটি সংখ্যাকে একই জিনিস দিয়ে কাটাকাটি করতে হবে, আমরা কত দিয়ে কাটতে পারবো? একে যদি চব্বিশ দিয়ে কাটি তাহলে হবে এক, আর একে যদি চব্বিশ দিয়ে কাটি তাহলে হবে পাঁচ। পাঁচ চব্বিশ একশো বিশ, আর চব্বিশ একে চব্বিশ, তাহলে পাঁচ is to এক। এটি হবে আমাদের সঠিক অ্যান্সার, ক্রয় মূল্য এবং লাভের অনুপাত। এখানে ক নম্বর হবে আমাদের সঠিক অ্যান্সার। আজকের পার্টি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।